আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গুনাহ করার পর মোমেনের তৃতীয় করণীয়। অর্থাৎ কোনো মোমেনের দ্বারা যদি কোনো গুনাহের কাজ কখনো হয়ে যায়, তাহলে মোমেনের জন্য যে সকল করণীয় সমূহ রয়েছে তার একটি করণীয় হলো যে আল্লাহ তাআলাকে এবং পরকালের শাস্তিকে ভয় করা, আল্লাহকে ভয় করা এবং পরকালীন শাস্তির ভয় করা। অর্থাৎ যখনই কোনো বান্দা কখনো কোনো গুনাহ করবে, শয়তানের দোকায় হোক অথবা নাফসের দোকায় হোক, ইচ্ছায় হয় অনিচ্ছায় হোক, যে কোনো কারণেই যদি কোনো বান্দা কোনো গুনাহ করে থাকে, তাহলে গুনাহ করার পর ওই বান্দার তৃতীয় করণীয় হলো বান্দা তার অন্তরের মধ্যে আল্লাহর আযাবের কথা, আল্লাহর বরত্বতার কথা এবং পরকালীন শাস্তির ভয়টা অন্তরে উপস্থিত করার চেষ্টা করবে। কারণ বান্দা যদি গুনাহ করার পর আল্লাহকে এবং পরকালের আযাবকে ভয় করে, তাহলে সে অবশ্যই এই গুনাহ থেকে দ্রুত ফিরে আসার চেষ্টা করবে এবং অতীতের কৃত গুনাহের জন্য আল্লাহর কাছে দ্রুত তওবা করবে। কারণ পরকালীন শাস্তির বিধানটা, পরকালীন শাস্তির ব্যাপারটা যদি বান্দার মনে স্পষ্ট হয়, তাহলে সে গুনাহ করার পরে মানে সুস্থ থাকে, মানে স্থির থাকতে পারবে না, বরং তার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। প্রিয় দিনী ভাইয়েরা, এটা বোঝার জন্য আরেকটা কথা বোঝার দরকার। আসলে ঈমান আর বিশ্বাস, ঈমান এবং বিশ্বাস যেটাকে আমরা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। বিশ্বাস মানুষকে বহু বিষয় থেকে মুক্তি দেয়। আল্লাহ এবং পরকালের বিশ্বাস যার অন্তরে যত বেশি হবে, তার দ্বারা পাপ কাজ তত কম হবে। আর কখনো কোনো কারণে কোনো পাপ কাজ তার দ্বারা হয়ে গেলে তাহলে সে অস্থির হয়ে যাবে এই গুনাহ থেকে তওবা করার জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। প্রিয় দিনী ভাইয়েরা, এই ব্যাপারে অনেক দৃষ্টান্ত রয়েছে যে আল্লাহকে যারা ভয় করে, পরকালীন শাস্তিকে যারা ভয় করে, তারা কখনো মনের অজান্তে ভুলবশত কোনো গুনাহ হয়ে গেলে কি পরিমাণের অস্থিরতা তাদের মনে কাজ করে, কি পরিমাণ তার অস্থির হয়, এর একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরতেছি, লম্বা ঘটনা ছোট্ট করে।
গামিদি খানদানের গামিদি কবিলার একজন মহিলা শয়তানের ধোকায় পড়ে ব্যভিচারে লিপ্ত হয়েছিল। পরবর্তীতে সে গর্ভবতী হয়ে যায়। তারপর তিনি রসুল ইসলামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আপনি আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন, আমি পরকালের শাস্তি থেকে বাঁচতে চাই। রসুল ইসলাম মুখ ফিরে নিলে, ওই মহিলা আরেক দিকে গেলে, আবার রসুল অন্য দিকে, এইভাবে চারদিকে রসুল ফিরলেন, আর সে চারদিক থেকে এসে কথাটা এটাই বললে যে আমি এমন কাজ করেছি, আমাকে আপনি শাস্তি দিয়ে পরকালীন আযাব থেকে মুক্ত করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে মহিলাটা গর্ভবতী, সে অন্যায় করেছে, গর্ভের সন্তান তো কোনো অন্যায় করেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাও, তুমি এখন দাও, বাচ্চা প্রসব হোক, তারপরে এসো। লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। পরবর্তী বাচ্চা প্রসব হওয়ার পরে আবার তাকে নিয়ে আসলো নেকড়া ফেসাইয়া। রসুল ইসলাম বলল যে এই তোমাকে যদি এখন শাস্তি দিয়ে মেরে ফেলা হয় তাহলে এই বাচ্চাটাকে কে বলে, তুমি বাচ্চা পালো, পরে এসো। বাচ্চা পালতেছে অনেকদিন, বাচ্চা যখন নিজের হাতে খাওয়া শিখছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা এখন নিজের হাতে খেতে পারে, এইবার আমাকে শাস্তি দিয়ে আখিরাতের আযাব থেকে মুক্ত করুন। লম্বা ঘটনায় সারাংশটা এতটুকু বোঝাতে চাইলাম যে একটা মহিলা, তাকে তার পিছনে কোনো র্যাব তারাও করে নাই, পুলিশ বিজিবি কেউ ছিল না, তার এই কর্ম কোনো সিসি ক্যামেরা রেকর্ড হয়নি, কোনো গোয়েন্দা তৎপরতা সেখানে ছিল না, শুধুমাত্র আল্লাহর ভয়, পরকালের আযাবের ভয়ে এই মানুষটাকে কি পরিমাণের ব্যাকুল করেছিল যে নিজেকে শাস্তির জন্য রসুলের কাছে সামনে পেশ করছে, হুজুর আমাকে শাস্তি দেন, আমাকে আখিরাতের আযাব থেকে মুক্ত করেন, আখিরাতের এই ভয়াবহ শাস্তি গ্রহণ মানে এই শাস্তি লওয়ার ক্ষমতা বা সহ্য করার ক্ষমতা আমার নাই, আমার এই দুনিয়ার শাস্তি দিয়ে আখিরাতের শাস্তিতে মুক্ত করে দেন। চিন্তা করে দেখছেন, আমি আপনি কি পারবো? পারতাম না। ঈমান যার অন্তরে যত বেশি হবে, বিশেষ করে আল্লাহ পরকালের বিশ্বাস যার যত মজবুত হবে, তার আমল তত সূক্ষ্ম হবে, তার অপরাধ তত কম হবে। কখনো কোনো অপরাধ হয়ে গেলে সেই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য অস্থির হয়ে যাবে। প্রিয় দিনী ভাইয়েরা, আমি একটা আয়াত আপনাদের সামনে পড়েছিলাম সূরা মায়েদার এই আয়াতটিতে। আপনারা একটা ঘটনা জানেন, আদম আলাইহিস সালামের দুইটি ছেলে ছিল, হাবিল এবং কাবিল। তাদের মধ্যে একটা বিবাহ বিষয় নিয়ে বিতর্ক হয়েছে। লম্বা ঘটনা, কম বেশ সবাই জানেন। আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী ওই মেয়েটাকে হাবিলের বিয়ে করার কথা, কিন্তু কাবিল কোনো অবস্থাতেই এতে রাজি হলো না। শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাম তাদেরকে কোরবানি দিতে বললেন, দুজনই কোরবানি দিলেন। হাবিলের কোরবানি কবুল হলো বা কাবিলেরটা কবুল হলো না। এতদা সত্ত্বেও কাবিল সীমা লঙ্ঘন করে তার ভাই হাবিলকে হত্যা করার সিদ্ধান্ত নিলেন।
কিন্তু তার ভাই হাবিল যে আল্লাহকে ভয় করত, সে কি বললে? লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইক লিয়াকতুলাক, যে তুমি যদি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার দিকে হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না, কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, অর্থাৎ আমি সমগ্র জগতের প্রতিপালক আল্লাহকে আমি ভয় করি। অতএব তুমি আমাকে হত্যা করলেও আমি তোমাকে হত্যা করতে যাব না, কারণ আমি আল্লাহকে ভয় করি, কারণ তোমাকে হত্যা করলে আমি আখিরাতে আল্লাহর সামনে অপরাধী হব। চিন্তা করে দেখছেন আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস মানুষকে কতটুকু সৎ বানায়। প্রিয় ভাইয়েরা, এই আল্লাহ এবং পরকালের বিশ্বাস মানুষের মনে বেশি থাকার মানে প্রবল হওয়ার কারণে মানুষ গুনাহ করার পরে কি পরিমাণের ভয় তার অন্তরে সৃষ্টি হয়, একটা উদাহরণ যে ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। একজন মুমিন যখন গুনাহ করে তখন তার মধ্যে এমন ভয় সৃষ্টি হয় যে মনে হচ্ছে যে সে কোনো একটা পাহাড়ের নিচে আছে আর পাহাড়টা তার উপরে পড়তেছে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি এমন দেখে যে একটা পাহাড় তার উপর পড়তেছে, সে কি হাসবে নাকি সর্বোচ্চ ভয় তার মধ্যে কাজ করবে? কোনো মোমেন যখন কোনো গুনাহ করে তার মধ্যে এমনটা ভয়ের সৃষ্টি হয়, সেই জন্য দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চাইতে যায়, দেরি করে না। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। আর ফাসিক যারা আছে, পাপিষ্ঠরা গুনাহ করার পরে মনে হয় যেন তার নাকের উপর দিয়ে একটা মাছি উড়ে গেছে, বাস এইটুকুকে মনে করে। আরেকটা আজীব হাদিস আপনাদেরকে শোনাতে চাই। দেখুন, এই দুনিয়ায় যারা আল্লাহকে ভয় করে মন্দ কাজ থেকে নিজেকে ফিরিয়ে রাখবে তাদের জন্য কি সুসংবাদ রয়েছে। আমরা সবাই জানি কিয়ামতের দিনটা খুবই ভয়াবহ দিন, খুব কঠিন দিন। এই দিনে কেউ কারোর খবর নিবে না, প্রত্যেকে প্রত্যেক আপনজন আপনজন থেকে পালাবে। সেই কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু লোকদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করেন। তারা কারা? যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করে পাপাচার বর্জন করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে কুদসি এটা, ক্বাল আল্লাহ আযজা ওয়া জাল ওয়া ইজ্জাতি লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি ইযা খাফানিল আবদু ফিদ দুনিয়া আমিনতুহু ফিল আখিরাহ ওয়া ইযা আমিনানিল আবদু ফিদ দুনিয়া আখাফতুহু ফিল আখিরাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক বলেছেন, আমি আমার সম্মানের শপথ করে বলছি, আমি আমার বান্দার মাঝে দুইটি ভয় এবং দুইটি নিরাপত্তা একসাথে জমা করি না। মানে দুনিয়াতেও নিরাপদ, আখিরাতেও নিরাপদ, দুনিয়াতেও ভয় আখিরাতেও ভয়, এটা হবে না। এখানে ভয় করে, এই জন্য বলছেন ইদা খাফানিল আব্দু ফিদ দুনিয়া, দুনিয়ায় যদি বান্দা আল্লাহকে ভয় করে, আমি আখিরাতে তাকে নিরাপত্তা দান করে, সেদিন তিনি নির্ভয় হয়ে যাবে। আর দুনিয়ায় যদি বান্দা আমাকে ভয় না করে, আমার থেকে নির্ভয় হয়ে পাপাচারে লিপ্ত হয়, কিয়ামতের কঠিন দিনে তাকে আমি ভীত করব। চিন্তা করে দেখছেন? তাহলে দুনিয়ায় যদি বান্দা আল্লাহকে ভয় করে পাপ কাজ বর্জন করেছে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ভয়ের দিনে আল্লাহ তাকে নির্ভয় করে দিবেন। সম্মানিত দিনে বের আসুন, আমি আপনি আমাদের যে কোনো সময় ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু ভুল হওয়ার পরে আমরা যেন ভুলের উপরে বসে না থাকি, আল্লাহর আযাব ও গজবের কথা ভয় করে, পরকালীন শাস্তির কথা ভয় করে দ্রুত যেন আমরা আল্লাহর কাছে তওবা করে ফেলি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।